আমরা এখানে ইসমে জরফ নিয়ে আলোচনা করব। এখানে ইসমে জরফের পরিচয় দেখাবো, কোন ধরনের শব্দ ইসমে জরফ হয় এবং ইসমে জরফ সরাসরি খবর হতে পারে কিনা, নাকি উজ্জ ফেলের মুফলে ফিহি হয়, এটা আলোচনা করব। আর উজ্জ ফেল এটাকে মুজাক্কার হবে না মুয়ান্নাস হবে, এটা কোন দিক থেকে এটাকে মুজাক্কার ধরা হবে অথবা মুয়ান্নাস ধরা হবে, এই নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। তা আমি প্রথম দেখাইতেছি ইসমে জরফ কাকে বলে, ইসমে জরফের পরিচয়। এখানে আমার স্ক্রিনে দেখতেছেন যে যে সমস্ত ইসিম স্থান বা সময় বোঝায় তাকে ইসমে জরফ বলে। এই হলো পরিচয়। যে সমস্ত ইসিম স্থান বা সময় বোঝায় তাকে ইসমে জরফ বলে। যেমন আমামা, কুদ্দামা অর্থ সামনে। আমামা কুদ্দাম বলে এটা কি বোঝায়? একটি স্থান বোঝায়। ওয়ারা আ খলফা পিছনে, ফাওকা উপরে, তাহতা নিচে, আইনা কোথায়, মাতা কখন, ইংদা কাছে ইত্যাদি শব্দ সময় বা স্থান বোঝায় কারণে জরফ বলা হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে জরফ কী জিনিস আর কোন কোন শব্দ জরফ হয় এটা বুঝতে পারলাম। এরপর এখানে একটি কথা যে জরফ সর্বদাই নসব হয়। জরফ সর্বদা কি হয়? নসব হয়, এবং তার জন্য একটি ফেল কিংবা শিবে ফেল আবশ্যক। যেহেতু নসব হয়, নসব কে দেয়? নসব তিন জিনিস, ফেল, শিবে ফেল, মাসদার। যেহেতু এগুলো নসব হয়, অতএব এগুলোর জন্য হয়তো ফেল লাগবে, না হয় শিবে ফেল, না হয় মাসদার। এই ফেল কিংবা শিবে ফেলটি কোনো কোনো জায়গায় উল্লেখ থাকে, আবার কোনো কোনো জায়গায় উল্লেখ থাকে না। মানে জরফ যার মুফলে ফিহি হবে ওই শিবে ফেলটি কোনো কোনো জায়গায় উল্লেখ থাকে, কোনো কোনো জায়গায় উল্লেখ থাকে না। এই শিবে ফেলটি মুবতাদার অনুগামী হবে। কি বলা হলো? শিবে ফেলটি কি হবে? মুবতাদার অনুগামী হবে। মুবতাদারটি মুজাক্কার হলে শিবে ফেলটি মুজাক্কার হবে। কথাটা কি বলা হলো? মুবতাদারটি মুজাক্কার হলে শিবে ফেলটিও কি হবে? মুজাক্কার হবে। আবার মুবতাদারটি মুয়ান্নাস হলে উজ্জ্ব শিবে ফেলটি মুয়ান্নাস হবে। তাহলে ওই শিবে ফেলটি মুজাক্কার মুয়ান্নাসের ভিত্তি হবে কার উপর? মুবতাদার উপর। যেমন এখানে মেসাল যে আমামাহু সাব্বুরাতুন, আমামাহু সাব্বুরাতুন, আমামা শব্দটি অর্থ হলো সামনে। যেহেতু এটা একটি স্থান বোঝায়, এই কারণে এটা কি হবে? জরফ। আর জরফ এখানে কি আছে? নসব আছে। জরফ সর্বদা কি হয়? নসব হয়। নসব হইলে বুঝতে হবে যে এখানে একটি কি আছে, হয়তো ফেল, না হয় শিবে ফেল, না হয় মাসদার। তাহলে এখানে কি আছে? একটি শিবে ফেল আছে। তারকিব করার ক্ষেত্রে ওই শিবে ফেলটাকে উল্লেখ করতে হবে।
বাকি শিবে ফেলটি মুজাক্কার হবে না মুয়ান্নাস হবে, এটার ভিত্তি হবে কার উপর? মুবতাদার উপরে। যে এখানে যেহেতু সাব্বুরাতুন এটা মুয়ান্নাস, এ কারণে আমামাহু মুজাফ মুজাফ ইলাইহি মিলে সাবিতাতুন এর মুফলি ফিহি। কার মুফলি ফিহি? সাবিতাতুন এর মুফলি ফিহি। শিবে ফেল ফাইল মুফলি ফিহি মিলে খবরে মুকদ্দাম, সাব্বুরাতুন হবে কি মুবতাদায়ে মুআখার, খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া। তার সামনে একটি ব্ল্যাকবোর্ড আছে। তাহলে আমরা এখানে কয়েকটি জিনিস বুঝলাম যে জরফ কাকে বলে, কোন ধরনের শব্দ জরফ হয়, জরফ সর্বদা কি হয়? নসব হয়। আর জরফের শিবে ফিলটি কোনো কোনো জায়গায় উল্লেখ থাকে, কোনো কোনো জায়গায় উল্লেখ থাকে না। এবং এই জরফ মুবতাদা হিসাবে মুজাক্কার হয়, মুয়ান্নাস হয়। এরপর হইল যে এখানে বলা হইতেছে সকল আসমায়ে জুরুফ সাবিতুন, হাসিলুন, মাউজুদুন, কাইনুন এর যে কোনো একটি শিবে ফেইলের মুফলিফি হবে। যেহেতু জরফ, অতএব এর জন্য কি লাগবে? হয়তো ফেল না হয় শিবে ফেল। তাহলে এগুলো কি হবে? মফুলে ফিহি। শিবে ফেল তার ফাইল এবং মুফলে ফিহি মিলে আগে আসলে খবর মুকদ্দাম আর পরে আসলে খবর হবে। কথাটা কি বলা হলো? শিবে ফেল তার ফাইল মুফলে ফি মিলে আগে আসলে খবর মুকদ্দাম আর পরে আসলে কি হবে? খবর হবে। যেমন ইংদাকা সাআতুন, এখানে ইংদা শব্দটি কাছে, এটা একটি স্থান বোঝায়, এই কারণে এটা জরফ। জরফ সর্বদা কি হয়? মফুলে ফিহি হয়, নসব হয়। এবং যার মুফলে ফিহি হয় ওই শব্দটি মুবতাদা অনুগামী হবে। এখানে সাআতুন মুয়ান্নাস হওয়ার কারণে ওই শিবে ফেলটি কি দ্বারা হবে? মুয়ান্নাস দ্বারা হবে। যেমন এখানে তারকিবটি করা আছে যে ইংদাকা সাআতুন, ইংদা মুজাফ কাব মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে সাবিতাতুন শিবে ফেলের মফুলে ফিহি। কি বলা হলো? সাবিতাতুন শিবে ফেলের মফুলে ফিহি। তাহলে কয়টা জিনিস বলা হলো? শিবে ফেল, সাবিতাতুন শিবে ফেল, আর এর ভিতরে একটি কি থাকে? হিয়া জমির আছে, এটা হলো তার ফাইল আর মফুলে ফি। এই কথাটা এখানে বলা হলো শিবে ফেল ফাইল মফুলে ফি মিলে খবর মুকদ্দাম, সাআতুন মুবতাদা মুআখার, খবরের মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া। যেহেতু ইংদাকা এটা আগে আসলো, এই কারণে এটা কি হবে? খবর মুকদ্দাম, সাআতুন মুবতাদা মুআখার। তোমার কাছে একটি গড়ি আছে, খবর মুকদ্দামের অর্থ আগে তোমার কাছে একটি গড়ি আছে। আস-সাআতু ইংদাকা, এখানে পরে আসলো ইংদাকা মুজা মুজাফিলে মিলে সাবিতাতুন শিবে ফেলের মুফলে ফিহি, শিবে ফেল ফাইল মুফলে ফি মিলে খবর, যেহেতু পরে এখানে এটা খবর, আর আসাদ এটা মুবতাদা, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। ঘড়িটি আমার কাছে আছে।
আমামাহু কিতাবুন ওয়া কালামুন, এখানে আগেরটার মতোই তারকিব, আগে আসলো বিদায়, এটা হলো খবর মুকদ্দাম। আমামা মুজাফ, হু মুজাফ ইলাই, দুইটা মিলে সাবিতুন, যেহেতু কিতাবুন মুজাক্কার, এখানে সাবিতুন শিবে ফেলের মফুলে ফিহি, শিবে ফেল ফাইল মফুলে ফি মিলে খবর মুকদ্দাম। কিতাবুন ওয়া কলামুন, কিতাবুন মাতুফ আলাইহি ওয়া কলামুন মাতুফ, মাতুফ আলে মাতুফ মিলে মুবতাদায় মুআক্ষর, দুইটা মিলে জুমলা ইসমিয়া। তার সামনে একটি কিতাব এবং একটি কলম আছে। এখানে একটি বিষয় লক্ষণীয় যে আমরা আমামাহু এ শব্দটিকে তরকিবে মফউলে ফিহি ধরতেছি, কি কারণে এটাকে খবর ধরি না? হয়তোবা অনেকে এরকম বলতে পারে যে আমামাহু মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর মুকদ্দাম, কিতাবুন ওয়া কলামুন মুবতাদা মুআক্ষর। এখানে আমামাহু এটাকে খবর ধরা যাবে না। কি কারণে খবর ধরা যাবে না? কেননা যে খবর হলো মারফুয়াতের প্রকার, মারফুয়াত আট প্রকার, ফাইল, নায় ফাইল, মুবতাদা খবর, খবরে ইন্না, ইসমু কানা ও আখওয়াতিহা ইত্যাদি আটটি। এই আটটির মাঝে কি কি আছে? মুবতাদা খবর। মুবতাদা খবর মানেই হলো রফা। যেখানে মুবতাদা হবে, যেখানে খবর হবে, সেখানে কি থাকবে? রফা থাকবে। তো এখানে কি আছে? নসব। এটা নসব থাকার কারণে এটা কি হবে না? খবর হবে না। এমন একটি শব্দকে খবর বলতে হবে যার মাঝে কি আছে? পেশ আছে। তাহলে এখানে মূলত খবর হলো কোনটি? সাবিতুন, এই শব্দটি হলো খবর। আর আমামাহু এটা হলো মফউলে ফিহি। এখানে বলা হলো কি সাবিত হিসেবে ফেল ফাইল মফউলে ফিহি মিলে খবর মুকদ্দম। তাহলে এখানে খবর মূলত কোনটি? সাবিতুন এটা হলো খবর, আর আমামাহু এটা হলো মফউলে ফিহি। তাহলে আমরা কি বুঝলাম যে আমামা এটাকে কি বলা যাবে না? খবর বলা যাবে না, এটা হলো মফউলে ফিহি। জরফ সর্বদাই কি হয়? মফউলে ফিহি হয়। এবং এই শব্দগুলো মফউলে ফিহি হয় কার? একটি শিবে ফেলের। এখন হয়তো অনেকে বলতে পারেন যে শিবে ফেল কি জিনিস, শিবে ফেল তো বুঝি না। তো এখানে একটি টিকা দেওয়া আছে যে শিবে ফেলের সাথে নিচে যে ইসিমগুলো ফেলের মতো ফাইলকে রফা দেয়, মফউলে বিকে নসব দেয়, তাকে শিবে ফেল বলে। শিবহু ফেলিন শব্দের অর্থ হইল ফেলের সাদৃশ্য। তো ফেলের সাদৃশ্য মানে কি? যে ইসিমগুলো ফেল না হওয়া সত্ত্বেও ফেলের মতো কাজ করে, যে ইসিমগুলো ফেল না হওয়া সত্ত্বেও ফেলের মতো কাজ করে। ফেলের মতো কাজ করে মানে কি? ফেল ফাইলকে রফা দেয়, মুফলিবিকে নসব দেয়। যে ইসিমগুলো ফাইলকে রফা দেয়, মুফলিবিকে নসব দেয়, এই ইসিমগুলোকে বলা হয় শিবে ফেল। যেমন এখানে আছে তাকাল্লামা জাইদুন রাফিআন সাওতাহু, তাকাল্লামা ফেল, জায়দ হলো জুল হাল, রাফিআন শিবে ফেল, হুয়া জমে তার ফাইল, সাওতাহু মুজাফ মুজাফ ইলাইহি মিলা মফউলে বিহি।
শিবে ফেল তার ফাইল মফউলে বিহি মিলে হাল, জুল হাল আর হাল মিলে ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া। অর্থ জায়েদ উঁচু আওয়াজে কথা বলেছে। এখানে আমাদের লক্ষণীয় বিষয় হলো রাফিয়ান শব্দটিকে শিবেহে ফেল বলা হয়েছে। শিবে ফেল কেন বলা হলো? রাফিয়ান শব্দটি এর ভিতরে হুয়া জমিরকে রফা দিয়েছে আর সতাহু মফুলি বিহিকে নসব দিয়েছে, এই কারণে এটাকে শিবে ফেল বলা হয়েছে। এই শিবে ফেল ছয় প্রকার হয়, মানে ফাইলকে রফা দেওয়া, মফুল বিকে নসব দেওয়া, এই কাজটা কে কে করে? এক নম্বর মাজদার, মাজদারে ফাইলকে রফা দেয়, মফুল বিকে নসব দেয়। সূরা বাকারা মাঝে আছে ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাজিকুমুল ইজলা, এই যে আল ইজলা এটাকে নসব দিয়েছে ইত্তিখাজ মাজদার, ইত্তিখাজ মাজদার। ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম, দাফউল্লাহিন নাসা, এই আন-নাসা এটাকে নসব দিয়েছে দাফউ মাজদার, অতএব মাজদার এটা শিবে ফিল, ইসমে ফাইল শিবে ফিল, ইসমে মফুল, ইসমে তবজি, সিফতে মুশাব্বা, ইসমে মুবালাগা, ইসমে মানসুব, এগুলো হলো কি শিবে ফিল। ইসমে মানসুব মানে ইয়াই নিসবতি যুক্ত ইসিম, ওই সূরাতুল ফাতিহাতে মাক্কিয়া, এ মাক্কিয়া ইয়াই নিসবতি যুক্ত ইসিম, এর সাথে একটা কি আছে, ইয়াই নিসবতি আছে, বিদায় এর ভিতরে হুয়া জমিরকে সে রফা দিয়েছে। এই হিয়া জমির, এই হিয়া জমিরটি সূরা শব্দের দিকে ফিরেছে। আমরা জানি যে খবরটা যদি কেউ মুশতাক হয়, খবরের ভিতরে একটি কি থাকতে হয়, জমি থাকতে হয়, যে জমিটা মুবতাদার দিকে ফিরে। তাহলে এখানে মাক্কিয়া এর ভিতরে একটা হিয়া জমির আছে, এই হিয়া জমি সূরার দিকে ফিরেছে, বিদায় ইয়াই নিসবতি যুক্ত যত শব্দ হইতে পারে, কুমিল্লা ইয়ুন, মাদানিয়ুন, মাক্কিয়াতুন, এই ধরনের যত শব্দ, আজহারিয়ুন, বুখারিয়ুন, সবগুলো হলো কি ইসমে মানসুব, এগুলোকে শিবে ফিল বলা হবে। তাহলে আমরা শিবে ফিল কি জিনিস এগুলো বুঝলাম। এবার হলো আল কিতাব ওয়াল কালামু আমামাহু, এটা তারকিবটা এখানে দেওয়া। মাতু মাতুফ আলী মিলে হবে কি মুবতাদা, যেটা আমামাহু জরবটা পরে, জরবটা পরে আসার কারণে সরাসরি খবর। এর আগে কি কি দেওয়া, আমামাহু মুজা মুজাফিল মিলে সাবিতুন শিবে ফেলের মফুলে ফিহি, শিবে ফেল ফাইল মফুলে ফিহি মিলে খবর, আর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। কিতাব এবং কলমটি তার সামনে আছে। আইনা সাআতু, আইনা সাআতু, আইনা হলো সাবিতাতুন শিবে ফেলের মফুলে ফিহি, আইনা হলো কি সাবিতান শিবে ফেলের মফুলে ফিহি, সবগুলো মিলে খবর মুকদ্দাম, আর সাআতু মুবতাদা মুআখার, জুমলায় ইনশাইয়া। যেহেতু আইনা এটা কি ইস্তেফামি, এখানে ইনশাইয়া। ঘড়িটি কোথায়, ঘড়িটি কোথায়, কোথায় এটা একটা কি বোঝায়, স্থান বোঝায়, এখানে এটা মফুলে ফিহি। মাজা ইংদাকা, মাজা এটা মুবতাদা, ইংদাকা মুজা মুজাফিলে মিলে সাবিতুন শিবে ফেলের মফুলে ফিহি।
শিবে ফেল ফাইল মুফলি ফি মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইনশাইয়া। মাজা এটা যেহেতু ইস্তেফামিয়া, এখানে ইনশাইয়া বলা হয়েছে। তোমার কাছে কি আছে? মাজা ইংদাকা তোমার কাছে কি আছে? ইংদা মানিস সাআতু, ইংদা মানিস সাআতু, ইংদা মুজাফ মান মুজাফিলাই, মানটা কি বলা হইল? মুজাফিলাই। মুজাফ মুজাফিলে মিলে সাবিতাতুন শিবে ফেলের মুফলি ফিহি, এরপর সবগুলো মিলে খবর, খবরের মুকদ্দম। আর আস-সাআতু হলো মুবতাদায়ে মুআক্ষর, খবরের মুকদ্দম মুবতাদা মুআক্ষর মিলে জুমলা ইনশাইয়া। এখানে মান, মান শব্দটা হলো আসমায়ে ইস্তেফামের অন্তর্ভুক্ত। এই যে মান আংতা তুমি কে, ওখানে যেমন মানটা হলো ইসমে ইস্তেফাম, ইংদা মান, এখানেও মানটাকে ইসমে ইস্তেফাম। ফাওকা মানিল মিসবাহু, ফাওকা মানিল মিসবাহু, এখানে মুজাফিলে মিলে সাবিত শিবে ফেলের মফুলি ফিহি, শিবে ফেল ফাইল মফুলি ফিহি মিলে খবর মুকদ্দম, আল মিসবাহ মুবতাদা মুআক্ষর। কার উপর বাতিটি, তো এখানে বাতিটি কার উপর আছে, বাতিটি কার উপর আছে। ইয়া খালিদু ইনদাকা মিরওয়াহাতুন, তারকিবটা এখানে দেওয়া আছে। ইয়া হরফে নাদা, খালিদু মুনাদা, ইনদাকা মুজাফ মুজাফিলে মিলে আগের মতোই সাবিতাতুন শিবে ফেলের মফুলি ফিহি, সবগুলো মিলে খবর মুকদ্দম, মিরওয়াহাতুন জাদিদাতুন মৌসুফ মিলে মুবতাদা মুআক্ষর, খবরে মুকদ্দম মুবতাদা মুআক্ষর মিলে জবে নাদা, হরফে নাদা মুনাদা জবে নাদা মিলে জুমলায় নাদাইয়া ইনশাইয়া। হে খালেদ, তোমার কাছে একটি নতুন পাখা আছে, তোমার কাছে একটা নতুন পাখা আছে। আ আমামাল মুআল্লিমি হিয়া আম খলফাহু, আ আমামাল মুআল্লিমি হিয়া আম খলফাহু, হামজা হরফে ইস্তেফহাম, আমামাল মুআল্লিমি মুজাফ মুজাফিলে মিলে মাতুফ আলাইহি, হিয়া মুবতাদা মুআক্ষর, আম হরফে আত, খলফাহু মুজাফ মুজাফিলে মিলে মাতুফ, মাতুফ আলে মাতুফ মিলে সাবিতুন শিবে ফেলের মফউল ফিহি। এখানে দেখার বিষয় হলো আমামাল মুআল্লিমি এটাও জরফ, খলফাহু এটাও কি জরফ, একটি জরফ আরেকটি জরফের সাথে সংযুক্ত করে আতফ করে এটাকে মফউলে ফিহি ধরা হয়েছে। এভাবে তরকিব করতে হবে। শিবে ফেল ফাইল মফউলে ফি মিলে খবরে মুকদ্দম, খবর মুকদ্দম, আর এই হিয়া ছিল মুবতাদা মুআক্ষর, খবর মুকদ্দম মুবতাদা মুআক্ষর মিলে জুমলা ইনশাইয়া। তা কি শিক্ষকের সামনে আছে না পিছনে আছে? এরপর একটি তামরিন আছে। আশা করি আগের শব্দগুলো যদি আমরা তারকে বুঝি তাহলে এগুলো এই তামরিনগুলো তারকিব করা যাবে। আমাদের আজকের সবকটা অনেক গুরুত্বপূর্ণ। কেউ যদি এই সবকটা, এই তারকিবগুলো বুঝে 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 পড়তে পারে, উপকার পায়, তাহলে অন্যের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। কারণ এই তারকিবগুলো নিয়ে আমরা অনেকে সমস্যার সম্মুখীন থাকি। এগুলোকে অনেকে সরাসরি খবর বলে, কিন্তু এখানে খবর কি দিতে পারে না, রফা দিতে, এরাবটা খুঁজে পায় না। তাই আমরা এখানে জরফের আলোচনাটা করলাম। এই আলোচনা পর আবার কি আছে, জার মাজরুর, জার মাজরুরের সবক আছে, এটা ইনশাল্লাহ পরবর্তীতে সুন্দর করে বোঝানো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।